شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قال قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. হাট পাগলা বড় মসজিদ ফুলপুর ময়মনসিংহ এর উদ্যোগে আয়োজিত আজকের এই বড় সভার ইসলামী মহাসম্মেলনের সম্মানিত প্রধান বক্তা, আমাদের সকলের সেরতাজ, সকলের মুরব্বী হযরতুল আল্লাম খতিব আজম মুনাজির জামান শেখুল হাদিস আল্লামা নুরুল ইসলাম ওলিপুরি দামাত বারকাতুহু। এদিকে মাইক মনে হয় কেটে গেছে, এদিকে এই আসতে, আহা, এদিকে কি মাইক কেটে গেছে? প্রজেক্টর কেটে গেছে? আচ্ছা, প্রজেক্টর কেটে যাক, আপনারা সরাসরি দেখেন যতটুকু দেখা যায়। খুদায় আবিল্লি করবেন না, মাইক ছেড়ে দিব। এই অযথা চিল্লাচিল্লি করবেন না, আমি খুব বিরক্ত হই এইসব বিষয়ে, খুব কষ্ট লাগে। আমি আপনাদের সন্তান, আমার বাড়ি পূর্বধলা, আপনার বাড়ি ফুলপুর, ফুলপুরের সীমানা পূর্বধলার লোক লাগিয়ে রয়েছে, খুব কাছেই। তা আমি আপনাদের সন্তান। ওসি সাহেব অনেক পিরাপিরি করছে, এমনকি শেষ পর্যন্ত আমাদের পূর্বধলা থানার ওসিরে ধরছে। এক ওসি আর এক ওসির বন্ধু বা ছোট ভাই হইতে পারে। তো এইভাবে দইরা পিরাপিরি কইরা ওই ওসি সাহেব কতবার যে ফোন দিছে আমাদের থানার ওসি সাহেব, হিসাব নেই। তো আপনারা জানেন দেশের বর্তমান পরিস্থিতি। আমি গতকালকে রাত্র থেকেই ঢাকায় ছিলাম, এই মাত্র আমি আসলে আসতে পারবো এটাই জানতাম না। আমি হয়তো ওসি সাহেবকে ফোন দিয়ে না করে দিতাম, এমন পরিস্থিতি ছিল। ঢাকা থেকে বেরোইতেই পারতেছিলাম না, সব রাস্তা বন্ধ, সব দিকে আন্দোলন হচ্ছে। তো আসার সুযোগ যেহেতু হয়েছে, আইসা খুশি হয়েছি যে এলাকার সন্তান হিসেবে আপনারা বেশিরভাগ আমার কথা ওনাকে বলছেন যে হুজুরে আমরা চাই হুজুর আসুক। তো আসলে ফুলপুর আমি নিজে পড়াশোনাও করছি বালিয়াতে, সেই সুবাদে অনেকবার আসা হয়েছে ফুলপুরে। তো আমি আপনাদের প্রতি বিনীত রিকোয়েস্ট থাকবে, আমি অল্প সময় কথা বলবো, আবারও বিদায় নিব। অনেক বড় বড় ওলামায়ে কেরাম এখানে উপস্থিত, মাশাআল্লাহ, দেখেই ভালো লাগতেছে। তো যে কোনো উদ্যোগেই হোক, মুনাজিরে জামান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারকাতুহুম আমাদের এলাকায় আসতেছেন, এটা আমাদের খুশ নসিব, এটা আমাদের জন্য ভালো লাগা। আমাদের প্রিয় বড় ভাই, আমার মোহাব্বতের বড় ভাই মুফতি সাঈদ আহমদ দামাত বারকাতুহুম কলরবের ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর আলোচনা করলেন, আমাদেরকে গজল গায়ে শোনাইলেন। আমি মনে হয় চলে আসছে এই আমাদের আজকের সভাপতি মোহাম্মদ আলী হাসান আলী হোসেন ওসি সাহেব, উনার বাসায় মনে হয় আমাদের আরো একজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, দেশবরেণ্য পরিচিত একজন মুখ, ডক্টর আবুল কালাম আজাদ বাসার দামাত।